আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে ১৪টি অভ্যাস মনের অজান্তেই আপনার এনার্জি শুষে নিচ্ছে। এমন কিছু অভ্যাস রয়েছে যে আপনি নিজেও জানেন না, আপনার মনের অজান্তেই আপনার এনার্জি ক্ষয় হয়ে যাচ্ছে। চলুন সেটি মূলত জানানোর চেষ্টা করছি। প্রতিনিয়ত আপনি আপনার নিজের সেরা ভার্সন হয়ে উঠতে চান। প্রতিদিন কামনা করেন জীবন থেকে নেতিবাচক কমিয়ে সৃজনশীল কাজে মনোনিবেশ করতে। ঘুম থেকে উঠে দিনটাকে কর্মমুখী, আনন্দ ও স্মৃতিময় করার ইচ্ছাও আপনার থাকে। চেষ্টা থাকে অনেক। অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে সেখান থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার পাশাপাশি আরেকটু ভালোভাবে বাঁচতে চাওয়াও আপনার একান্ত কাম্য। আর এই যাত্রায় সবচেয়ে বড় বাধা আপনার কিছু অভ্যাস, যেসব প্রতিনিয়ত আপনাকে পিছনে টেনে ধরে, এনার্জি শুষে নেয়, আপনাকে নেতিবাচকতা আর হতাশার দুষ্ট চক্রে ছুঁড়ে ফেলে। কি সেসব, সমাধানের উপায় কি? চলুন জানার চেষ্টা করি। ১, যে কোনো বিষয় ব্যক্তিগতভাবে নেওয়া। আপনিও কি সেই দলে যারা প্রতিনিয়ত অন্যের সঙ্গে যোগাযোগ বা যোগাযোগের সময় শব্দ বাক্যগুলোকে ব্যক্তিগতভাবে নেওয়া? উল্টো দিকের ব্যক্তিটি আপনার সম্পর্কে কি ভাবলো, কি বলল, আপনি যদি প্রতিনিয়ত যা বিশ্লেষণ করতে থাকেন তাহলে আপনি অযথাই আপনার জীবনে স্ট্রেসকে দাওয়াত দিয়ে আনছেন। প্রথমত, আপনি নিজে ছাড়া আপনাকে নিয়ে কেউ এত ভাবছে না, কারোর বিশেষ কিছু যায় আসে না। আপনাকে সে সবচেয়ে বেশি জাজ করছে, সেই মানুষটা আপনি নিজে হবেন না। দ্বিতীয়ত, কে আপনাকে নিয়ে কি মনে করলো তাতে সত্যি কিছু যায় আসে না, বরং নিজের ভালো থাকাই আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ২, অতীত নিয়ে পড়ে থাকা। কে কবে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে সেসব আপনি মনের ভিতর পুষে রেখেছেন। মনে রাখবেন, এতে পৃথিবীর কারোর কিছু যায় আসে না। একমাত্র যার ক্ষতি হচ্ছে সে আর কেউ না, আপনি নিজে।
আপনি বর্তমানে ইতিবাচকতায় ফোকাস করতে পারছেন না। আপনি নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন। যা ঘটে গেছে সেসব চলে যেতে দিন, ক্ষমা করুন, সামনে আগাইতে হবে। 3, প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যম চেক করতে থাকা। এসব কাজের জন্য দিনের নির্দিষ্ট সময় বরাদ্দ রাখুন। ইমেল বা সামাজিক যোগাযোগ মাধ্যমের বার্তা অথবা নোটিফিকেশনকে আপনার সময়ের সঙ্গে মানিয়ে নিতে দিন। 4, প্রতিনিয়ত দুশ্চিন্তা করা। ছোটোখাটো বিষয়, মাইক্রো ম্যানেজমেন্ট নিয়ে প্রতিনিয়ত ভাবার ফলে আপনি বিচ্যুত হচ্ছেন জীবনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য থেকে। আর সেই মূল লক্ষ্য হলো ভালো থাকা, একটা ভালো জীবন যাপন করা। 4, 5, 5, চারপাশে কেবল সমস্যা আর সমস্যা। জীবনের সমস্যার উপর থেকে আপনার মনোযোগ বা নজর সারছেই না। আপনি সমস্যার সাগরে ভাবছেন বা ভাসছেন, চোখের সামনে সমস্যা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না। তাহলে প্রকৃত সমস্যা আপনি নিজেই। এর ফলে আপনি নিজের যে আশপাশের সব মানুষের ইতিবাচক এনার্জি শুষে নিচ্ছেন। সমাধানের উপর নজর দিন, ইতিবাচকতার শক্তিকে উদযাপন করুন। 7, অতিরিক্ত ঘুম। বেশি ঘুমালেই আপনি বেশি এনার্জি পাবেন, বিষয়টি ঠিক না। বরং অতিরিক্ত ঘুম আপনাকে এনার্জি শুষে নেয়, আপনাকে অলস বানিয়ে ফেলে। 8 ঘন্টা গভীর ঘুম যথেষ্ট। 8, খাদ্যাভ্যাসের দফারফা। দিন শেষে সেই আপ্ত বাক্যটাই সত্য, আপনি যাই খান, আপনি টাটকা স্বাস্থ্যকর খাবার খেলে সুস্থ থাকবেন, বার্ধক্যর গতিকে ধীর করে দিতে পারবেন। আর যদি অতিরিক্ত চিনি, ভাজা পোড়া, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খান, তাহলে আপনার ভালো না থাকার দায়ভার আপনি নিজেই নিচ্ছেন। 9, অভিযোগ। কোনো মানুষ পরিণত হয়েছে কিনা তা বোঝার একটা উপায় আছে। কেউ যদি প্রতিনিয়ত জীবনসঙ্গী, বন্ধু, সহকর্মী, সন্তান, বাবা মা, কর্মক্ষেত্র সব কিছু নিয়ে অভিযোগ করেন, অভিযোগ করতেই থাকে, তাহলে মূল সমস্যা ওই ব্যক্তি নিজেই। তাকে আপনি ইম্যাচিউর ট্যাগ দেওয়াই যায়, বরং যা কিছু নিজের নিয়ন্ত্রণে আছে সেসবে মন দেওয়াই বুদ্ধিমানের কাজ। 10, আপনি কি নিজের জীবনের যাত্রী? আপনি নিজের জীবনের ড্রাইভার বা চালক হন, মানে আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনি নিন। তাহলে নিজের অবস্থার জন্য অন্যর ঘাড়ে দোষ চাপানোর কোনো সুযোগ থাকবে না। বরং আপনি যেমন যে অবস্থায় আছেন তেমনভাবেই নিজেকে নিতে হবে, গ্রহণ করতে হবে। এর ফলে আপনি নিজেকে ভিকটিম বা পরিস্থিতির শিকার বানানোর থেকে বেঁচে যাবেন। 11, পরচর্চা। অন্যদের নিয়ে আলাপ আলোচনা বা সমালোচনা করার মাধ্যমে আপনি আসলে নিজেকেই অসম্মানিত করলেন, পরোক্ষভাবে নিজের চেয়ে অন্যকে গুরুত্ব দিলেন, নিজের গুরুত্বপূর্ণ সময়, মনোযোগ, এনার্জি অযথায় খরচ করলেন। আমরা কিন্তু অনেক সময় অন্যকে নিয়ে পড়ে থাকি, অন্যকেই গুরুত্ব দিচ্ছি, এটা কিন্তু আমাদের এনার্জি নষ্ট হচ্ছে। 12, ড্রামা। যে কোনো পরিস্থিতির ড্রামা বা সিনপাট এড়িয়ে কীভাবে সেটি কাটিয়ে উঠতে সামনে এগিয়ে যান সেদিকে মন দিন। ড্রামা কিং বা ড্রামা কুইন হয়ে আপনি আদতে নিজের এনার্জির অপচয় করছেন। আপনি যে নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী নন সেটি ফুটে উঠছে, কেননা ড্রামার ভিতর দিয়ে নিজের অজান্তেই আপনি আসলে অন্যের মনোযোগ চাইছেন। 13, অস্বাস্থ্যকর সম্পর্ক। এমন মানুষের আপনার আশপাশ রাখুন যা আপনাকে ইতিবাচক এনার্জি দেয়, আপনাকে উদযাপন করে আর তুলে ধরে। এরকম মানুষ আপনার আশেপাশে রাখুন। 14, অন্যকে খুশি করে বাঁচা। আপনি কি নিজেকে নিয়ে খুশি, গর্বিত? আপনি নিজেকে নিয়ে খুশি করে বেঁচে থাকুন, নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে 14টি অভ্যাস অজান্তেই আপনার এনার্জি শুষে নিচ্ছে। এগুলো অভ্যাস থেকে আমাদের দূরে থাকতে হবে, জীবনটাকে সুন্দর করতে হবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।